আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের অন্যতম সেরা ব্যবসায়ী এবং সংসদ সদস্য, রাজনীতিবিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান সম্পর্কে ৫টি অজানা তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব, যেটা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। নাম্বার 1, সালমান এফ রহমান হলেন বিএনপির সাবেক নেতা এবং যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং ফাঁসির সাজাপ্রাপ্ত এবং ফাঁসি কার্যকর হওয়া বিএনপির সেই সাবেক নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর খালাতো ভাই ছিলেন এই Salman F Rahman. Number 2, Salman F Rahman অত্যন্ত ধার্মিক ব্যক্তি এবং মাযহাবগতভাবে তিনি আহলে হাদিস বা সালাফি মানহাজের অন্তর্ভুক্ত। তো আপনারা অবশ্যই দেখবেন তিনি বিভিন্ন সালাফি কনফারেন্স বা বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন বা আহলে হাদিসদের যত কনফারেন্স বা সমাবেশ হয় সেখানে সালমান এফ রহমানকে অতিথি হিসেবে ডাকা হয় এবং সেখানে তিনি তার বক্তব্য প্রদান করেন। এবং পৃথিবীর অন্যতম সেরা এবং আন্তর্জাতিক ইসলামী চিন্তাবিদ এবং বক্তা ডক্টর জাকির নায়েকের সঙ্গেও সালমান এফ রহমানের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। 2007 সালে ভারতে পিস কনফারেন্স হয়, সেখানে সেই জাকির নায়েকের সেই পিস কনফারেন্সে সালমান এফ রহমানকে বাংলাদেশের পক্ষ থেকে অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয়। তাহলে বুঝতেই পারছেন জাকির নায়েকের সঙ্গে সালমান এফ রহমানের বিশেষ সম্পর্ক রয়েছে। নাম্বার 3, সালমান এফ রহমানের শৈশব এবং কৈশোরকালের অধিকাংশ সময় কেটেছে পাকিস্তানের করাচিতে। তার স্কুল জীবন কেটেছে পাকিস্তানের করাচির একটা বিখ্যাত স্কুলে। তিনি করাচি গ্রামার স্কুল থেকে এসএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি ঢাকায় চলে আসেন। সেখানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও পড়াশোনা করেন এবং তিনি পরবর্তীতে করাচি বিশ্ববিদ্যালয় থেকেও বিএ ডিগ্রি অর্জন করেন। অর্থাৎ তার জীবনের অনেক বছর পাকিস্তানের করাচিতে কেটেছে। নাম্বার 4, সালমান এফ রহমানের পিতা ফজলুর রহমান ছিলেন তৎকালীন অবিভক্ত পাকিস্তানের বিশিষ্ট রাজনীতিবিদ। তিনি একাধারে সংসদ সদস্য এবং বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বও তিনি পালন করেছিলেন। নাম্বার 5, এবং এটা আপনাদের সকলেরই জানা, সেটা হচ্ছে সালমান এফ রহমান বাংলাদেশের অন্যতম সেরা ব্যবসায়ী এবং শিল্পপতি। তার রয়েছে অসংখ্য শিল্প কলকারখানা এবং তিনি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ব্যাংক আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যানও তিনি। সেই সাথে তিনি রাজনীতিবিদ, তিনি ঢাকা ১ আসনের বর্তমান সংসদ সদস্য এবং তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। তার অসংখ্য শিল্প কলকারখানা রয়েছে, তার মধ্যে রয়েছে পেট্রোলিয়াম, গ্যাস, টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, এছাড়া আরও অসংখ্য শিল্প কলকারখানা রয়েছে এবং বাংলাদেশের প্রায় অধিকাংশ ব্যবসা তার নিয়ন্ত্রণে রয়েছে।
এবং তিনি বাংলাদেশের অন্যতম সেরা শিল্পপতিদের মধ্যে অন্যতম এবং তিনি বাংলাদেশের অন্যতম বিলিয়নিয়ার এবং বিভিন্ন সূত্র মতে তার মোট সম্পদের পরিমাণ 1 থেকে 2 বিলিয়ন ডলার এবং তিনি বাংলাদেশের হাতে গোনা মাত্র কয়েকজন বিলিয়নিয়ারের মধ্যে তিনি অন্যতম।